আজকে ব্লগে ক্যাপচার করলাম, ব্লগে কিন্তু ক্যাপচার হলো।
হ্যাঁ একদম।
তো দেখো কি সুন্দর সুন্দর কালেকশন সব রেখেছে।
ফাটাফাটি শীতকালের দুপুরবেলার খাবার,
লঙ্কাই তো পাচ্ছি না রে, ঝাল লঙ্কা। ব্লগটা শুরু করছি। তো আশা করছি সকলে ভালো আছো। আজকে শনিবার, এই যে হয়েছে নিরামিষ তরকারি, ফুলকপি পনির দিয়ে একটা কষা কষা তরকারি, একদম গরম ধোয়া উঠছে। আর এখানে আছে বেগুন পোড়া। আর এটা না হলে ঠিক তো হচ্ছে না, গুড়ের রসগোল্লা।
একদম ফাটাফাটি শীতকালের দুপুরবেলার খাবার।
আরে বাস, দারুণ দিল কিন্তু।
যাই,
তো এখন বাজে হচ্ছে 7:30। তো আজকে যেহেতু শীতের সন্ধে, বুঝতেই পারছো, ভাবা হয়েছিল আজকে একটু বইমেলায় যাওয়া হবে, কিন্তু সেসব ক্যান্সেল। শীতের থেকে ঘর থেকেই বেরোতে ইচ্ছা করছে না, তো বইমেলা পর্যন্ত যাওয়াটা তো মানে বিশাল বড় একটা স্বপ্ন আর কি। তো আজকে তো ক্যান্সেল। তো এই যে স্যার, আর এখানে এই যে তাথই কমপ্লেনটা নিজে নিজেই গোলার চেষ্টা করছে,
আমরা ঠান্ডায় ভয়ে ঘরের মধ্যে থাকাটাই মনে করছি শ্রেয়।
শ্রেয়।
হ্যাঁ বাবা।
তো এখন এই সমস্যা, তো যাই হোক দেখা যাক, কালকে একটা চেষ্টা আছে, আর একটা ওখানে কাছাকাছি আর একটা জায়গায়, সেখানেও একটা ছোটোখাটো মানে একটা শিল্পকে নিয়ে আর কি করা হচ্ছে। তো বলতে পারো একটা শিল্পের উৎসব বা মেলা, যেটাই বলো। তো ইচ্ছা আছে একটু দেখার বা তাথইকেও দেখার, আর যদি আমরা দেখতে পাই নিশ্চয়ই তোমাদেরকেও শেয়ার করব। তো চলো এখন করবে স্যার চা, আজকে আমার ডেট না, শনি রবি স্যার চা করবে, তাই তো।
একদম।
তো এই যে স্যার চা বানাবে, আর নেই বাতাসা, কারণ বাতাসা দিয়ে আমরা একটু খাই, একদম বাতাসা নেই।
আমি চা বানাবো, বাতাসা লাগবে না, গুড় দিয়ে বানিয়ে দিচ্ছি।
তো যাই হোক, যা আছে তাই দিয়ে আজকে দিনটা।
আজকে আমি একটা চা বানাবো যেটা অভিনব।
অভিনব যেটাই হয়েছে।
ইয়েস, তুমি যে বাতাসা খুঁজছিলে কোনো দরকার পড়বে না।
হ্যাঁ
আচ্ছা, দুধ আছে?
না, দুধ আছে। তো চলো চাটা খাই, তারপর পরে আবার আসছি কথা বলতে।
রাতে আছে আজকে ফুলকপি, কুমড়ো, আলু, এগুলো দিয়ে একটা তরকারি হচ্ছে, আর হবে লুচি। তো এখানে তেল গরম করতে দেওয়া হয়ে গেছে, লুচি হবে আজকে। শনিবারে তো লুচি কমন বিষয়। তা আজকে রাত্রে খুব ঠান্ডা পড়েছে, মানে ভীষণ ঠান্ডা লাগছে। বাইরে আমাদের কতগুলো প্লাস্টিকের ইয়ে করা আছে, কতগুলো কার্টেন মতো আছে বারান্দায়, সেগুলো একটু নামিয়ে দিয়ে আসলাম, কারণ ঠান্ডাটা এতটা বেশি যে ওখান থেকে মনে হচ্ছে ঘরের ভিতরে ঠান্ডাটা যেন কোথা দিয়ে হাওয়াটা আসছে। সেই জন্য কার্টেনগুলো নামালাম, যদি একটু হাওয়া কমে, এই আর কি। তো যাই হোক, আজকের মতো এখানেই গুড নাইট বলছি। কালকে আবার ব্লগটা শুরু হবে সকালবেলা। আজকের মতো এখানেই গুড নাইট বলছি, কালকে আবার ব্লগটা শুরু করবো সকাল থেকে।
Good morning. তো আজকে পরের দিন সকালে এখন বসাচ্ছি চাউমিন। যেহেতু ছুটি আছে, তো ছুটির দিনটা একটু আলাদাভাবে না করলে রোজকার সেই গতানুগতিক পদ্ধতি যে একটু মুড়ি খেয়ে নেবো, ছাতু খেয়ে নেবো বা অন্য কিছু সাবস্টিটিউট খেয়ে নেবো, সেটা ছুটির দিন ছাড়া ভালো লাগে। কিন্তু যেদিন ছুটি থাকে সেদিন মনে হয় একটু স্পেশাল কিছু বানাই। তো এখন বসাচ্ছি চাউমিন, আর চাউমিনের জন্য সবজি রেডি আছে, কেটে রাখা আছে। এর জন্য এখানে দেখো সব রকম সবজি আছে, গাজর আছে, ক্যাপসিকাম, বিনস আছে, সব রকম সবজি ধুয়ে রাখা আছে। এখন শুধু পেঁয়াজটা ছিল না, সকালে বেরিয়েছিলাম, পেঁয়াজ নিয়ে আসলাম, আর কিছু বিস্কুট ছিল না, বিস্কুট নিয়ে আসলাম। তো চলো এটা আস্তে আস্তে ভেজে ফেলি। আর এখন দেবো হচ্ছে একটু পেঁয়াজ এই কুচনের মধ্যে। আর সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে। আজকে একটু, কালকে তো বেরোবো বলেছিলাম তোমাদেরকে বিকালের দিকে, কিন্তু আর সে বেরোনো হলো না। বেরোনো হলো না বলতে কি বলতো, এত ঠান্ডা না, যে ঠান্ডার মধ্যে আর ইচ্ছাই করছে না যে বেরিয়ে যেটুকু কাজ আছে বা দুই একটা জিনিস দেখার আছে সেটা একটু দেখবো বা দেখাবো, সেরকমই আর ইচ্ছাটা আসলো না। তো যাই হোক, বসিয়ে দিলাম। আর চাউমিনের সবজিটা ভাজা হয়ে গেছে। আর ভাজতে ভাজতে ভাবছিলাম এটা দিয়ে কিন্তু গরম গরম রুটির সাথেও কিন্তু বেশ ভালো লাগবে। সব রকম যেহেতু সবজি আছে, দেখো এর মধ্যে বিনস, ফুলকপি, একটু ডিম ভেজে দিয়েছি, সব রকমই আছে। তো এবার চাউমিনটা আর করতে করতে একটু দেরিও হয়ে গেল শীতের সকালে না। টমেটো সসটা বেরোচ্ছি কিন্তু ভুলে যাচ্ছি টমেটো সস আনতে। তো টমেটো সসটা একটু আনবো, তাহলে চাউমিন জমে বলো তো।
টমেটো সস ছাড়া চাউমিন তো তাথই দিদি একদমই খায় না, একটু দিতে লাগে, একটু টক মিষ্টি ব্যাপারটা থাকে,
আর একটা জিনিস হচ্ছে কি, নিরামিষ সসের যে টেস্ট আর টমেটো সস যেটা অনিয়ন দিয়ে বা গার্লিক দিয়ে করা, সে দুটোর মধ্যে কিন্তু টেস্টেরও পার্থক্য আছে। নিরামিষটা কিন্তু একটু হলেও মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি সেটা হবে।
তো একটু তেল লাগবে, এবার মিশিয়ে নিই, তারপর দেখাচ্ছি আর কি লাস্ট কি হলো।
আজকে রবিবার, তা ম্যাডাম বানাচ্ছেন চাউমিন। তা চাউমিন তো আমার খুব ফেভারিট, তাই জন্য মনটাও ভালো। এখন রোদে বসে একটু চাউমিন খাওয়া হবে। তো চাউমিনের চেহারাটা একটু দেখাই।
এই যে
এই হচ্ছে চাউমিন, ঠিক আছে। এটা নেই ওটা নেই সেসব আছে, কিন্তু যাই আছে তাই দিয়ে চাউমিন, এবং খুব ভালোই, মানে টেক্সচারটা তো খুবই ভালো, আশা করি খেতেও ভালো লাগবে।
রোদের পক্ষে ঠিক আছে, শুধু বাদাম, আমার একটু চিনে বাদাম দিলে চাউমিনের টেস্টটা যেন অনেক বেশি ইনহ্যান্স মনে হয় করে আর কি।
মোটামুটি ঠিকই আছে।
তো যাই হোক, না হলেও ঠিক আছে। চলো আজকে ভাত করব আর মাছের ঝাল করবো।
ঠিক আছে, চলো।
এই দেখো মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ আলু আদা বাটা ফ্রিজে। আর আজকে একটু তাড়াতাড়ি করে নেবো, একটা ঝালই মানে ঝোল ভাতই করব, কারণ হচ্ছে অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো করতে গেলে রান্নার দিকে বেশি সময় দিলে হবে না, তো সেই জন্য এইটাই করব। এখন দেখি বিকালের দিকে আজকে একটু যাওয়ার পরিকল্পনা তো আছে, এখন যদি সব দিক ঠিকঠাক থাকে তাহলে একটু বেরিয়ে পড়বো। আর আজকে তো অনেকগুলো বেশ জবা ফুটেছে, অনেক কালারে, পুরোপুরি ফোটেনি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে একটা কালার হয়েছে, দেখো কি সুন্দর, এটা আগেও দেখিয়েছি তোমাদের, ইট ইট কালার আর মাঝখানটা লাল। এই জবার কুড়িটাও এসছে, এটাও বেশ ফুটবে যখন ভালোই লাগবে, লাল একদম হবে না, একটু টমেটো কালারটা হবে। দেখো সাদা জবা দুটো ফুটেছে। তবে ব্যাপার হচ্ছে এখন সবই তো ছোট জায়গায়, বুঝতেই পারছো, এটাকে একটু বড় জায়গা না দেওয়া পর্যন্ত সেইভাবে খুলে উঠবে না। এখন জানি না গোলাপটা কীরকম হবে, একটা তো ফোটানো গোলাপ এনেছিলাম, বাকিটা দেখা যাক কি দাঁড়ায়। আর এদিকে দেখো প্লাস্টিকটা দিয়ে দিয়েছি, এত ঠান্ডা হাওয়া আসছিল না কালকে, উত্তরের দিক, এদিকটা উত্তরের দিক, তো সেই জন্য প্লাস্টিকটা দেওয়া আছে। তো এখন বেরিয়ে পড়েছি, গুড ইভিনিং। তো বেরিয়েছি দু একটা কাজ নিয়ে, বলেইছিলাম তোমাদেরকেও বেলা। তো রাস্তায় বেশ ভিড় আছে, বেশ ভালোই ভিড় আছে। তো চলো দেখি একটা টোটো টোটো পাই কিনা। তো বেরিয়ে পড়েছি, টোটোর মধ্যে আছে, আর প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে বাবা, তাই না বল? তাতে
হ্যাঁ, অনেক ঠান্ডা যাচ্ছে। তো হাতটা এখানে সোয়েটার মধ্যে
তাতে সোয়েটারের মধ্যে হাত ঢুকিয়ে নিয়েছি, ভালো ঠান্ডা লাগছে বাবা। এই কালকের দিনটা না যাওয়া পর্যন্ত ঠান্ডাটা যাবে না। তবে এটাও ঠিক, ঠান্ডার সময় ঠান্ডা পড়াটা ভালো, না হলেই সমস্যা। তো ফার্স্টে ভাবছি আগে গুড়টা নিয়ে নেবো, দেখি কতটা কি হয়।
হ্যাঁ, ওই তো ভাই বললেন তো 110 টাকা নেবে।
কোনটা কত গো?
ভালো বলে নিচ্ছি, ভালো না হলে আর কি হবে। মিশানো নেই তো দিদি? ওই এত মিশানো
দেখি কোনটা নেই। পাটালি নেবো। পাটালি কত করে? হ্যাঁ,
ও পাটালি কম দাম নেই সবই।
লঙ্কাই তো পাচ্ছি না রে, ঝাল লঙ্কা, লঙ্কা ঝাল হবে না। দেখি লঙ্কা কই। এবার শশাটা নিয়ে এবার দেখি ওই দিকটা কাজ করা যায় নাকি। তাতে টাকাটা নেই। তো এসে পড়েছি আর্ট এক্সিবিশনে, দেখি কি হচ্ছে। এখানে পরিচিত দু একজন তো থাকবে, দেখা যাক চলো। বেশ ভালো সাজিয়েছে। চল এদিক থেকে ঢুকে দেখি আর্ট এক্সিবিশনে কিরকম করছে।
বাহ, এইটা দেখ তাতুই কি সুন্দর করেছে দেখ। এটা অপুর সংসার, অপুর সংসারের তো প্রচুর লোক এসছে, মোটামুটি হালকা বেশি কম বেশি সবাই এসছে।
কে তোমার ম্যাডাম কে? স্নেহা?
দেখো ওখানে গান করছে দেখ বাচ্চারা, বাচ্চাটা খুব সুন্দর করে সাজিয়েছে।
কোথায় আসছি?
হ্যাঁ,
এটা কোথায় এসছি?
এটা তো দারুণ কালেকশন নিয়ে রুমিও বসে পড়েছে দেখো। তো হেভি হেভি কালেকশন রেখেছো গো।
কোনো সময় তো নিলে না আমার থেকে।
আরে দাঁড়াও, নেওয়ার মতো তো হতে হবে আগে। এগুলো কাঁথা স্টিচ না গো? বাহ দারুণ। বাবা এই শাড়িটাও তো দারুণ দেখতে গো, দারুণ শাড়ি। তো দেখো কি সুন্দর সুন্দর কালেকশন সব রেখেছে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, অনেকদিন পর দেখলাম, তো গানটা মিস করলাম।
হ্যাঁ,
গানটা শোনার ফেসবুকে কিন্তু দেখেছি গানটা, মানে শুনেছি, খুব ভালো লেগেছে।
তাহলে প্রথম দিন আসতে হতো। তাই? হ্যাঁ, আজকে প্রথম নাকি?
দু তিনটে বেশ শুনেছি। আজকে প্রথম, ও বললো বলে আমি এসছি।
কি ভ্লগ চলছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভ্লগ চলছে? ওরে বাবা।
আজকে ব্লগে ক্যাপচার করলাম, ব্লগে কিন্তু ক্যাপচার হলো।
হ্যাঁ একদম।
দিয়ে বাবা হেবে।
ভালো আছো?
হ্যাঁ
হ্যাঁ দাদু কত বড় হয়ে গেছে বলো তো।
বাবি কই গো? আর বলো না, সে লম্বার কথা আর বলে লাভ নেই।
হ্যাঁ, উঠে গেছে দেখো,
তুমি তো হেভি কালেকশন গুলো নিয়ে বসেছো।
গায়ে মাংস নেই।
তো দেখো দারুণ দারুণ কালেকশন, সে তোমার যাওয়াই হচ্ছে না।
ধন্যবাদ ঈশাকে।
এগুলো কি ইয়ে গো, চাদর?
এটা চাদর, এটা শাড়ি,
আমরা ঈশা তো দেখতে খুব ছোট থাকলেও
আচ্ছা,
এগুলো স্কার্ট, বিভিন্ন রকম।
কিন্তু পারফরমেন্সের দিক থেকে দেখবেন খুব ভালো করলো।
র্যাপার, র্যাপার বোধহয় না? র্যাপার।
র্যাপার আছে, স্কার্টও আছে।
তো এখন আমরা একটা নৃত্য দেখে নেবো, তারপরে আমাদের আবৃত্তি রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কুর্তি তাই তো?
ওই তো।
নৃত্য শুভঙ্কর কর প্রস্তুত থাকবেন, আবৃত্তি যারা করবেন
হ্যাঁ সেটাই তো বলছি।
লম্বাটাই যা হয়েছে।
পরে আমাদের মঞ্চের পরে আমরা আমাদের আবৃত্তি দেখবো। তো এখন মঞ্চে শুভঙ্কর কর।
আদার কালেকশনটা, আরে বাস,
এটা দাদা করেছে, এই যে এগুলো, তারপরে এই যে এখানে বসে আঁকা ক্যালেন্ডার, এগুলো সব ওই করেছে। এই যে কাজগুলোও দাদার করা সব।
আরে বাস, এইগুলো সবই সুন্দর করেছে গো,
সব দাদার। এই ফুল টুলগুলো এনেছে সব।
মাটির এগুলো পুরো। দেখ এগুলো হাতে বানিয়েছে, তাতেই হাতে বানিয়েছে, কি সুন্দর করেছে দেখ। দেখ এইটা দেখ কি সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুর করেছে। হ্যাঁ
সব ঘরে ঘরে সব হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা, সেই ভালো।
একটু কফি দাও তো। তাতুই কেক খাবি? বাড়িতে করা কেক খা।
বাড়িতে করা কেক।
অমুক দিন কফি পরে দিবে, একটা কেক দাও,
আমি শুধু কফি, আমি আর কিচ্ছু না।
একটু টেস্ট করো, বাড়িতে করা কেক খাও না।
এই জিনিসটা কি দাদা বানিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্যাচু।
ওয়াও, এটা তো দারুণ হয়েছে গো। দেখো এই ভাস্কর্য বোধহয় এটাকেই বলে, কি সুন্দর করেছে।
করে দেবো।
নে তাতুই নে, ব্যাস এই একটা থেকেই হবে, আর দিও না, এইটা থেকেই খেলবো আমি, এখান থেকেই খেলবো।
আচ্ছা মাকে একটু দে, যদি ভালো লাগে আরেকটা নেবে।
হ্যাঁ না আর নে।
আজকে এইটা হচ্ছে আমাদের ডিনার। এখানে মানে ব্রেড আছে, অমলেট আছে আর রসগোল্লা আছে। এটা একটা স্পেসিফিক কারণ আছে, কারণ হচ্ছে
কারণ হচ্ছে সন্ধ্যেবেলা একটু হালকা কিছু খাওয়া হয়েছে, তাই রাত্রে আর রিস্ক নিয়ে লাভ নেই। আর প্র্যাকটিক্যালি এটা ঠিক রাতের খাবার বলা যায় না, সকালের দিকে ব্রেকফাস্টে মানুষ এরকম খায়, কিন্তু রাত্রে এরকম একটু হালকা হলেও শীতকালে রাতে খারাপ নয়।
হ্যাঁ, তাছাড়া মানে সন্ধেবেলা, মানে সন্ধে বলতে সন্ধেটা অনেকটা লেট সন্ধে, সেই সময় খেয়েছি ওটা, যে কারণে মনে হলো এত বড় মানে শীতকালের রাত্রি তো, বাঙালি তো না খেয়ে শুতে পারি না, সেই জন্য খানিকটা, তাই জন্য একটু জাস্ট এটা খাওয়া।
তবে আমরা ফিরে এসে দারুণ একটা চা বানিয়েছিল, মানে সে চাটা এখনো মুখে লেগে আছে। আমি বললাম কালকে সকাল থেকে চাটা তুমিই করো, মানে এত ভালো চাটা আমার হাতে আর হচ্ছে না।
যাই হোক, thank you. তা ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। আর কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার উপস্থিত হব। Good night.